Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলেই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ একটা রোদ ঝলমলে দিন, দারুণ সুন্দর আবহাওয়া। তো বাইরের আবহাওয়াটা ভালো হলেও আমার ঘরের ভেতরের আবহাওয়াটা একদমই ভালো নয়। ঘড়িতে বাজে এখন সকাল 10টা। তোমরা আবার ভেবো না যে আমি সকাল 10টায় ঘুম থেকে উঠছি। দুষ্টুকে এখন একটু ঘুম পাড়ালাম, এত গরমে আর পেরে উঠছি না, তো ওপরের সিলিং ফ্যানটা বন্ধ করে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েই ওকে ঘুম পাড়ালাম। আর এখন কেন ঘুম পাড়ালাম জানো? গতকাল রাত থেকে ওর মারাত্মক জ্বর, মানে সারাটা রাত জ্বরে পুরো ভাজা ভাজা মেয়েটা। তো রাত্রেবেলায় তখন আর ডাক্তারের কাছে কোথায় নিয়ে যাব বলো? তো সকালবেলায়, সকাল বলতে কটা, ওই সকাল 6টা ওরকম হবে। দুষ্টুর বাবা ওকে আমাদের এখানেই, আমাদের তাহেরপুর হসপিটালেই নিয়ে গেছিলো, কিন্তু সেখানে কোনো পরিষেবা পেল না। আর বাজারের যেসব ফার্মেসিতে যেসব ডাক্তাররা মোটামুটি বসে ধরো, তো তারাও তখন দোকান খোলেনি। সকাল 6টার সময় কোন দোকান খোলা থাকে বলো? আর দুষ্টুর বাবা টাইম মতন ওর অফিসে বেরিয়ে গেছে। ওকে সকালে রুটি, আলু ভাজা, চা এগুলোই করে দিয়েছিলাম। আর আমি ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম 8টার সময়। গিয়ে দেখি তখন মাত্র খুলেছে, ডাক্তার তখনও বসেনি। তো ডাক্তারকে দেখিয়ে 3 পদ ওষুধ দিল, জ্বরের ওষুধ দিল, কাশির ওষুধ দিল, আরেকটা ফাইল দিল, সেটা কিসের জানি না, তবে বলল ওটাও খাওয়াতে। শুধু জ্বরের ওষুধটাই দিল আর কি, যে যখন জ্বর থাকবে একমাত্র তখনই খাওয়াতে, মানে 4 ঘন্টা অন্তর অন্তর। আর বাকি ওষুধগুলো কটার সময় মানে কখন খাওয়াবো সেটাই আর কি দেখে রাখলাম। আর এদিকে দেখো বাইরে এত তাপ, তো নাইটিটা বাইরে সকালে ওই স্নান করে মেলেছিলাম। সকালে যেহেতু আমার সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে, ঠাকুর পুজো আমি সকালে দিয়ে নিয়েছি, তো একটুখানি ওই গলার দিকটা ভেজা ছিল, ওইটা এনে বারান্দায় মেলে দিলাম। ওই তাপেই শুকিয়ে পুরো একদম কড়কড়া হয়ে যাবে। আর এদিকে ঘরে এসে একটু আলনাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুষ্টু সারাটা রাত ভালো ঘুমায়নি, আর বাচ্চা যদি না ঘুমায় তাহলে মায়ের বা বাবার কি করে ঘুম হয়। আমি তো রাত মনে হয় তখন কটা বাজে, প্রায় 1টা থেকে ওকে কিছুক্ষণ বাদে বাদেই মাথার মধ্যে জলপট্টি দিচ্ছিলাম। তো আমারও তো সেরকম ঘুম হয়নি, তো ভাবলাম এখন আর শুয়ে থেকে মানে ওর পাশে শুয়ে থেকে কোনো লাভ নেই, ও যতক্ষণ ঘুমায় আমি ততক্ষণে হাতের কাজগুলো সব সেরে নিই। কারণ বাচ্চার শরীর খারাপ হলে একটু খ্যানখ্যানানি করবে, ঘ্যান ঘ্যান করবে, আর তখন হয়তো আমার কোনো কাজই এগোবে না। তাই ও যতক্ষণ ঘুমাবে আমি সেই ফাঁকে সংসারের সমস্ত কাজ আমি সেরে নেব, সেটা ভেবেই আর কি উঠে গেলাম, শুয়ে থাকলাম না।
সকালে যখন দুষ্টুকে নিয়ে ডাক্তারখানায় গেলাম তখন একবারে বাজারটা সেরে নিয়ে এসেছিলাম। বাজার বলতে একটু শাক নিয়েছি, একটু কচুরলতি নিয়েছি। আর দুষ্টু যেহেতু কদিন ধরেই ঠিক মতন খেতে পারছে না, তো ভাবলাম যে একটু মাংস নিই। আর রিসেন্ট ওর একটু পেটটার প্রবলেমও হচ্ছিলো, তো নেবো কিনা সেটাও দোমনা করছিলাম। তো মেয়ে বলে কি, ওমা আমি খাসির মাংস খাবো। তখন আর কি করব, বাজারের মধ্যে যদি ওরকম দাঁড়িয়ে পড়ে যে মা এই খাসির মাংসই আমি খাবো, আর তখন বাধ্যতামূলক নিতেই হলো। আর তার থেকে বড় কথা পয়সা ছিল বলেই নিতে পেরেছি, হাতে পয়সা না থাকলে হয়তো নিতে পারতাম না। তো ভগবান কি বলতো, মানে সেই সামর্থ্যটুকু যেন দেয় যে সন্তান যেটাই খেতে চায় সামর্থ্যের মধ্যে সেটা যেন সন্তানকে খাওয়াতে পারি। আর জানো তো খাসির মাংস যে খেতে কেমন, ছোটোবেলায় আমি সত্যিই জানতাম না। ছোটোবেলা বলো আর বড়োবেলায় বলো জানতামই না, কারণ কোনো দিন খাসির মাংস বিয়ের আগে খাইনি। খাসির মাংস খাওয়া শিখেছি এই বাড়িতে আসার পর, সেটা অনেকটাই মানে জেদ করেই বলতে পারো। সেটাও হয়তো তোমাদের সঙ্গে কোনো একটা ব্লগে হয়তো শেয়ার করেছিলাম। খাসির মাংস খাওয়াটা সত্যিই খুব ভালো, মানে যাদের পক্ষে খাওয়া স্বাস্থ্যকর তাদের জন্য তো ভালোই। তো কি বলতো, প্রথম প্রথম খেতে পারতাম না গন্ধের জন্য, তো এখন তো কি বলবো, এখন তো এটাই হচ্ছে প্রিয় একটা খাদ্যের তালিকায় পড়ে গেছে। আবার এটা ভেবো না খাসির মাংস হলে যে দুমুঠ ভাত বেশি খাবো, সেটা হয় না আমার পক্ষে। কিন্তু দুষ্টুর বাবা একটু খাসির মাংস হলে দুগাল ভাত বেশি ওর একটু লাগেই। তো যাই হোক, সবজি আর কি রান্না করব, মাংস হলে তো আর সেরকম কিছু রান্না না করলেও চলে। তবু শাকটা এনেছি, শাকটা রান্না করব, লতিটা আজকে আর করব না, কারণ এই গরমের মধ্যে দুষ্টুর বাবা গতকালই, মানে গতকাল কেন কয়েকদিন ধরে বেশ 3-4 দিন ধরে শুধু ডাল দিয়েই ভাত খাচ্ছে। গতকাল সোয়াবিন রান্না করেছিলাম, সোয়াবিন তো মানে কি বলতো ঝোল তো নেয়নি, শুধু 4-5টা সোয়াবিন পাতে তুলে নিয়েছে আর ডাল আর ডিমের অমলেট দিয়েই ভাত খেয়ে উঠে গেছে। তো আজকে মাংস এনেছি, হয়তো কি বলবে জানি না, তো দেখা যাক, রান্না তো করবো অবশ্যই, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো চলো, ঘরটা একটু নোংরা হয়েছিল, ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর বিশেষ করে সাইকেলটা তুললাম, সাইকেলটা বাইরে একদম রোদের মধ্যে ছিল, সাইকেলের চাকার মধ্যে একটু ধুলো টুলো ছিল, সেই কারণে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কিছু এঁঠো বাসন ছিল সেগুলো বাইরে বার করে নিলাম, ওই সকালের খাওয়ার বাসন। যদিও আমি সকালে খুব একটা মানে এখনও খাওয়া হয়নি, জলটাই শুধু জাস্ট খেয়েছিলাম।
আর
সত্যি কথা বলতে খাবো কি, সকাল থেকে তো মানে দুষ্টুকে নিয়ে দৌড়াদৌড়ি, একবার ওর বাবা করে আসলো, একবার আমি গেলাম বাজার করলাম, সংসারের কাজ এসে টুকিটাকি করছি, দুষ্টুকে ঘুম পাড়ালাম, খাওয়ার সময় আর পেলাম না। তো যাই হোক, এখন এই যে বাসনগুলো রয়েছে এই বাসনগুলো মাজবো। আর তার মধ্যে হচ্ছে ট্যাপে জল নেই, আর এই কলপাটটায় ভীষণ রোদ, খুব ঝটাপট বাসনগুলো মেজে উঠতে হবে, কারণ এই গরমে যে কতবার করে স্নান করছি তার কোনো হিসেব নেই।
তো স্নান তো করছি ঠিকই, কিন্তু এই ভোগান্তিটা তো অবশ্যই মানে কখনো না কখনো ঠিকই ভুগতে হবে। গরম লাগছে গিয়ে ঠান্ডা জল ঢালছি গায়ে, এটা যে কত বড় মানে ক্ষতি দেহের পক্ষে, কিন্তু কি করব, গরম সহ্য করতে পারছি না। তো যখনই সহ্য করতে না পারি তখনই দেখা গেল বালতি ভরে নিয়ে গিয়ে <laughs> এক বালতি জল ঢেলে নিচ্ছি। এরকমভাবে আর কি এখন কাটছে দিনকাল। তো যাই হোক, বাসনগুলো দেখো এদিকে আমি মেজে নিয়েছি। আর যেহেতু ওই যে বললাম ট্যাপে জল নেই, তো এক বালতি জল রান্নাঘরে নিচ্ছি, হাত ধোয়ার কাজে লাগবে। এইভাবেই সংসারের কাজগুলো সকাল থেকে গুছিয়ে করছি। আর দুষ্টু ঘুমাচ্ছে বলেই কাজগুলো ধীরে সুস্থে করতে পারছি, যেহেতু রাতে ভালো ঘুম হয়নি না, ও অনেকক্ষণ ঘুমাবে এখন, ও নিজে থেকে উঠবে, আমি একবারও ওকে ডাকবো না। দেখি যতক্ষণ ও মন থেকে ঘুমায় ঘুমাবে, তাহলে শরীরটা একটু ঝরঝরা হবে। আর তোমরা আমার ব্লগ যারা দেখো তারা অনেকেই আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো সত্যি খুব ভালো লাগে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, মানে ননস্টিকের কড়াইতে যখন রান্না করি, কড়াইতে কেন কাঠের খুন্তি ব্যবহার করি না, কড়াইটা না হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো দেখো আজকে কিন্তু কাঠের খুন্তি আমি ইউজ করছি, যদিও খুন্তিটা একদমই ছোট। তোমাদের এর আগেও বলেছিলাম যে আমাকে একটা খুন্তি কিনতে হবে কাঠের, কিন্তু কি বলতো হয়ে উঠছে না। রিসেন্ট দুষ্টুর পরীক্ষা হলো, পরীক্ষা শেষ হয়েছে, তো দুষ্টুকে নিয়ে একটু চাপে ছিলাম, ও যাতে মানে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। যদিও কেজি 1 কি লিখিয়েছে না না লিখেছে সেটা তো খাতা না দেখলে বলতে পারবো না, তবুও চেষ্টা করেছি নিজের মতন করে ওকে তৈরি করার। আর বাজারঘাট যাওয়ার সেরকম খুব একটা হয়েও উঠছে না যে একটা খুন্তি কিনবো, তো এটা তো সামান্য একটা ব্যাপার, কিনলে যখন খুশি তখনই কেনা যায়। কিন্তু বড় কথা হচ্ছে আমার বেরোনোটা, স্কুল যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন এই যে আজকে বেরোলাম এমার্জেন্সি ওষুধ আনার জন্য, আলাদা করে কোনো কিছু কেনাকাটি করার জন্য যে বেরোবো সেই সময়টুকু হয়ে ওঠে না। তার থেকে বড় কথা বেরোনোটা হয়ে গেছে এখন আমার কাছে ভীষণ অলসতার একটা কাজ, মানে এত শরীরে অলসতা জমে গেছে যে কোনো কিছু কেনাকাটির জন্য বেরোতে ইচ্ছা করে না। তো বন্ধুরা দেখো এদিকে আমি শাকটা ধুয়ে নিয়ে সোজা এলাম রান্নাঘরে, মাংসটা ধুয়ে নিয়েছি আর একটু আলুটা ভেজে নিয়েছিলাম এই কড়াইতেই। তার মধ্যে দেখো পেঁয়াজ কুচি, সমস্ত রকম মশলা, এই যে ধরো আদা বাটা, জিরা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি দিয়েছি হচ্ছে মিট মশলা, নুন, তেল দিয়ে ভালো করে মাংসটাকে আমি এখানে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর আমি একবারে বসাবো। আলুটা আমি আলাদা করে ভেজে নিয়েছিলাম যাতে একবারই এই কড়াইটার মধ্যে মাংস দিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে নিতে পারি। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। আর ওদিকে ছোট্ট একটা চায়ের বাটির মধ্যে হাফ কৌটো চাল বসিয়েছি। এবার বলি হাফ কৌটো চাল কেন বসিয়েছি, কারণ কয়েকদিন ধরে দুষ্টুর বাবার আস্তে আস্তে প্রায় 11টা বেজে যাচ্ছে, কোনো দিন হয়তো নাইন আপেও ফিরছে, আসার কোনো টাইম টেবিল নেই। তো এখন ভাত রান্না করে সেই ভাতটা অত রাতে খেতে গেলে না ভাতটা নষ্ট হয়ে যায়। তো আমাদের এই মা মেয়ের জন্য ওই হাফ কৌটো চাল বসালাম আর রাত্রে ভাতটা করব, সেই কারণে ওইটুকু চাল বসিয়েছি।
আর এদিকে দেখো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, বেশ ভালোভাবে মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর একটু হালকা পাতলাই করব, কিন্তু কি বলো তো মাংসের মধ্যে দিয়ে দিয়েছে আবার এক টুকরো হচ্ছে তেল, আর সেই তেলটা গলেই পুরো যেন দেখো মনে হচ্ছে পুরো তেল তেল, কিন্তু আমি একদম খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম, আর ওই তেলটা গলেই এত পরিমাণে তেলটা হয়ে গেছে। এরপরে বারান্দায় এলাম, ওইদিকে মাংসটা আমি 4টে 5টা মোটামুটি সিটি দিলেই হয়ে যাবে। তো এদিকে আমি দেখো শিলনোড়াটা ধুয়ে নেব, কারণ মশলা করেছি শিলনোড়াতে। শিলনোড়াটা এখন ধুয়ে না নিলে পরে শুকিয়ে গেলে না ঘষে ঘষে তুলতে হয়, তাই ভেজা থাকতে থাকতে শিলনোড়াটা আমি ধুয়ে নিচ্ছি। আর এই যে সবজিপাতি কাটার যে খোসলাপাতিগুলো সেইগুলো আমি এখনই পরিষ্কার করে নেব। আর তাড়াতাড়ি চেষ্টা করছি, কারণ এখন প্রায় 12:30 বেজে গেছে। দুষ্টু যদি উঠে পড়ে ওর পিছনে হয়তো আমাকে তালিম দিতে হবে, তাই ও ওঠার আগেই চেষ্টা করছি তাড়াতাড়ি করে সময়ের আগেই আর কি কাজগুলো সেরে নিতে। তো ওই খোসলাপাতিগুলো তুলে আমি এখানে ময়লার বালতিতে রেখে নিলাম, আর জায়গাটা আমি মুছে নিলাম। দেখো কাজ করতে হবে পরিষ্কারভাবে, যাতে কেউ তোমাকে দুটো কথা শোনাতে না পারে, তাই না? মেয়েরা যদি কাজ পরিষ্কারভাবে না করে তাহলে সংসারে নিশ্চয়ই কোনো মানে কি বলবো ভালো কিছু হয়তো হবে না। মেয়েদের ওপরই সংসারটা নির্ভর করে, সংসারের মঙ্গল বলো আর ভালোই বলো, মেয়েদের ওপরই কিন্তু নির্ভর করে, তাই না? তো ওই জায়গাটা গুছিয়ে রেখে তারপরে চলে এলাম রান্নাঘরে। প্রেশার থেকে মাংসটা নামিয়ে আবারও কড়াইতে দিয়েছি, একটুখানি জাল দিয়েই তারপরে হচ্ছে গরম মশলাটা দিয়ে নেব। আরেকদিকে কড়াইতে আমি কলমি শাকটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন সবশেষে গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এখন 1টা বেজে গেছে, তো দুষ্টু যেহেতু উঠছে না, তো ওকে গিয়ে ডেকে তুলবো, কারণ অবেলায় যদি ওকে আমি স্নানটা করাই তাহলে হয়তো ওর ভালোভাবে সর্দিটা লেগে যাবে। তো ওইদিকে বাসন টাসন আমি মেজে রোদে দিয়েছি, আর এদিকে আমি দুষ্টুকে ঘুম থেকে তুললাম। উঠতে চাইছিল না, ভুলিয়ে ভালিয়ে অনেক কষ্টে তুললাম। আসলে সারা রাত ঘুমাতে পারেনি তো, তার মধ্যে গা হাত পা ব্যথা, শরীরটা ভীষণ দুর্বল, সেই জন্য ঘুম থেকে উঠতে চাইছিল না। তো ওর জন্য রোদে আমি একটুখানি জল বসিয়েছিলাম, ওই জলটা দিয়ে ওকে স্নান করাবো। আর ওকে বলছি স্নান করাবো, ও বলছে না মা আমি স্নান করব না। যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে স্নানটা করাতে হবে। আর ব্লগটা বেশি বড় করছি না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও পুরোটা দেখলে তোমাদের জন্য রইল আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।